শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও সুস্থ আছি, ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমাকে ভালোবেসে যেও, সাপোর্ট করো, ব্যাস তোমাদের ভালোবাসার সাপোর্ট থাকলে আমার আর কোনো চিন্তা নেই। তোমরা আমার ভিডিওটা ডেইলি দেখো, কমেন্ট করো, কেমন ভিডিও দেখতে চাও সেটা আমাকে অবশ্যই তোমরা জানিও। আর তোমরা একটা লাইক করলে, কমেন্ট করলে সত্যি অনেক মনের জোর বাড়ে, অনেক মনের জোর। তখন ভিডিও করার না ইচ্ছাটাও অনেক বেড়ে যায়। মনে হয় কি যে কিভাবে ভিডিও করব, কতটা সুন্দরভাবে তোমাদের কাছে ভিডিওটা আমি প্রেজেন্ট করব, এই চিন্তাগুলো না সব সময় মাথায় ঘোরে। তোমাদের কমেন্ট আর লাইকে আমার অনেক মনোবল বাড়িয়ে দেয়, অনেক মনোবল বাড়িয়ে দেয়। তো সেই কারণের জন্যই কথাটা তোমাদের বলছি। আর প্লিজ তোমরা আমার ফুল ভিডিওটাকে প্লিজ ফুল ওয়াচ করো, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমরা প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। ভিডিওটা ফুল ওয়াচ না করলে আমার চ্যানেলের অনেক প্রবলেম হয়ে যায় গো, হচ্ছে আর কি। তো সেই কারণের জন্যই বললাম যে ফুল ওয়াচ করো। দেখো ডেলি ব্লগ মানে তো এটাই যে আমি সকাল থেকে উঠে রাত পর্যন্ত কি করি না করি, তাই না? তো আমার ব্লগ ভিডিও, তো ব্লগ ভিডিওতে তো আমার কাজকর্ম, সংসারের কাজকর্ম, আমি কি খাই, কীভাবে চলি, কীভাবে সারাদিনটা কাটাই, সেটাই তো তোমাদের কাছে আমি শেয়ার করবো না। ডেলি ব্লগ মানে তো এটাই না। তো আমার ব্লগের ক্যাটাগরিটাই হলো ডেলি ব্লগ, আমি কীভাবে কী করি, তো সেটাই তোমাদের কাছে সারাদিনটাই আমি শেয়ার করি, সকাল থেকে আমার কী কাজকর্ম থাকে, তাই না? আর আশা করি তোমাদের ভালো লাগে। তো জানি না কার কী হয়, কমেন্ট করলে একটু ভালো লাগে যে তোমরা আমাকে একটু কমেন্ট করছো, আর মানে তোমরা আমার ভিডিও দেখে ভালো লাগে, সত্যি মনে অনেকটা জোর পায়। কমেন্ট না করলে না ভালো লাগে না গো। সেই জন্যই বললাম যে তোমরা কমেন্ট করো, কে কীরকম ভিডিও দেখতে চাও আমার কাছে রিকোয়েস্টটা বলো, ঠিক আছে? এটাই তোমাদের কাছে বলার ছিল, আর কিছু না। তো সকালবেলা দেখো উঠেছি, উঠে এখনও বাসি জামা কাপড় কিছুই ছাড়িনি, সোজা এলাম একটু বাসি কাজগুলো সেরে নেওয়ার জন্য। সকালবেলার আমার রোজকারের ডিউটি এটাই, মর্নিং রুটিন যেটা বলতে পারো। আর রোজকারের কাজ তো এক একদিন কী বলো তো, অনেক কাজ সকাল থেকে টুকটাক করি, কিন্তু সেগুলো না সবসময় ক্যামেরাবন্দি করতে পারি না, সময় হয় না, তাড়া থাকে, সুযোগ হয় না, সবাই উঠে যায় ঘুম থেকে। তো সেই কারণের জন্য সব কিছু আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি না। তবে আজকে সকালবেলা আমার যে মর্নিং রুটিনটা সেটা তোমাদের কাছে কিন্তু অবশ্যই আমি শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠেই দেখো আমি এখন ঘর ঠরগুলো একটু ঝাড় দিচ্ছি। কালকে ঝাড় দিয়েছিলাম, আর তোমাদের বললাম না যে আমাদের রাস্তার ধারে ঘর তো এত ধুলো হয়, এত ধুলো হয়, মানে ডেলি মানে দুবেলা করে ঝাড় দিলে রোজ মুছলে ভালো হয়। কিন্তু দেখো আমার পক্ষে তো রোজ এই ওপরের ঘরগুলো মোছা সম্ভব হয় না। আমার ঘর, শাশুড়ি ঘর, এগুলো আমি রোজ মুছি, কিন্তু এই দিকটা আমার ঝাড় দিয়ে রাখি। বাসি ঘর আমি কোনো সময় রাখি না, বাসি ঘর সবসময় আমি ঝাড় টাড় দিয়ে রাখি, কিন্তু মোছাটা আমার ডেলি হয় না, সপ্তাহে হয়তো একদিন করে মুছি। কেন সত্যি কথা দেখো, আগে আমাদের কাজের লোক ছিল, সত্যি আমাদের বাড়িতে 3টে কাজের লোক ছিল, এখন তো নেই না। তো যার জন্যে আমাকে কিন্তু একা হাতে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করতে হয় সময়ের মধ্যে।
সমস্ত কিছুই করতে হয়। তো এখনও তোমাদের দাদাভাই সকালবেলা উঠে বাজার চলে গেছে, তো আমি চিন্তা করলাম যে বাজার যখন চলে গেছে তাহলে আমি ঘরটারগুলো একটু ঝাড় দিয়ে নিই। তো সেই জন্যে কিন্তু সকালবেলা উঠেই কিন্তু আগে ঘরটারগুলো একটু ঝাড় দিচ্ছি, একদম তিনতল মানে নিচে সিঁড়ি টিড়ি সব ঝাড় দেবো, চৌকাঠে একটু জল ঢালবো। তো এই কাজগুলো এখন করবো। আর ছেলে এখনও ঘুম থেকে কিন্তু ওঠেনি, ঘুমোচ্ছে এখনও। তো ঘুম থেকে ওঠেনি, আমার একদিকে সুবিধাটাও হলো। তো সেই জন্যে আমি ভাবলাম চলো তাহলে আমি ঘরটাগুলো একটু ঝাড় দিয়ে নিজের কাজগুলো একটু কমপ্লিট করি। আর দেখবে বাসি মানে জামা কাপড় ছাড়া হয়ে গেলে না তখন কোনো ধুলোর কাজ, ডাস্টের কাজ বা মোছামুছির কাজ করতে না ভালো লাগে না। আমার মনে হয় কি বাসি জামা কাপড়ে বরঞ্চ ঝাড়াঝাড়ি কাজগুলো করে নাও, নিয়ে একবারে জামা কাপড় ছেড়ে নাও, ওটাই ভালো হয়। তার আমার তো সকালবেলা উঠে প্রধান কাজই হলো বাসি জামা কাপড় ছাড়া, এটাই আমার কাজ। সবাই হাউস ওয়াইফরাই বাসি জামা কাপড় ছাড়ে, বাসি জামা কাপড়ে নাকি ঘরের বউদের নাকি সংসারে কাজ করতে নেই, সংসারের নাকি হানি পড়ে বলে। আমার শাশুড়ি যেটা বলে, মানে দুলক্ষিণা, আয় ব্যয় হয় না, সংসারের অবনতি হয়, এই সবগুলো আমার শাশুড়ি বলে। সেই জন্য ঘরের বউদের সবসময় সকালবেলা উঠে বাসি জামা কাপড়টা ছাড়া একান্ত জরুরি। আমিও তাই করি, প্রতিদিনই করি। তখন যেহেতু এই ধুলো ধুলোর কাজগুলো করছি বলে এখন আর বাসি জামা কাপড়টা ছাড়িনি, তবে এইগুলো ঝাড় টাড় করে নিই, নিয়ে একবারে আমি কিন্তু জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে আসবো। তা তোমাদের দাদাভাইয়ের বাজার থেকে আস্তে আস্তে আমার কিন্তু সেই কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। কেন ও যদি একবার চলে আসে না তখন চা বসানোর তাড়া থাকে, আর দোকান যাবে সেই একটা রান্না বান্নার তাড়া থাকে, তো সেই জন্য না আমার হয় না। তো সেই কারণের জন্যে এখন কিন্তু আমি মানে যেহেতু দোকান মানে বাজারে মুদিখানা এগুলো সেরে আসবে, তো সেই জন্য ভাবলাম চলো আমি ঘর ঠর ঝাড়গুলো একটু কমপ্লিট করে নিই। তো এক সময় সকালবেলা ভাবি যে মেয়েটা এক সময় কোনো কাজকর্ম করতো না, শুধু বসে বসে খেত আর পড়াশোনা করতো, সে আজকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অব্দি কাজকর্ম করে। সত্যিই আমি জীবনে কোনোদিন কাজ করিনি, কাজ কী জিনিস সেটাই জানতাম না, সংসার কী জিনিস জানতাম না, শ্বশুরবাড়ি এলে কী কাজ করতে হয় সেটাও আমি জানতাম না, কোনো কিছুই জানতাম না। সব আমার কাছে মানে কি বলবো, কিছুই আমি জানতাম না। সমস্ত কিছু কিন্তু কাজ শেখা, কাজ জানা, এগুলো সব শ্বশুরবাড়িতে এসেই করা। আর হ্যাঁ, মিথ্যে কথা বলবো না, আমার শাশুড়ি কিন্তু আমাকে এই কাজকর্মগুলো শিখিয়েছে। আমি কাজের কও জানতাম না, রান্নার রও জানতাম না, কিছুই জানতাম না। কিন্তু আজ আমি কিন্তু সমস্ত মানে কিছুই আমি করি, একা হাতে করি। করি বলে বলছি না, আমার ভালো লাগে সত্যি। আমি সংসারটাকে ভালোবেসেই সমস্ত কাজকর্ম করি, আমার অনেক ভালো লাগে। তো এদিকে দেখো উপরে ঝাড় ঠাড় দিলাম, দিয়ে পাম্পের জল ভরলাম 10 মিনিটের মতন, জল ভরে ওপরে এলাম, ছাদের গেট করলাম। আর এখানে দেখো এখন একটু ছাদে ঘুরে ঘুরে দাঁত মাজছি। সকালবেলায় উঠে দেখলাম আজকে একদম মেঘলা আকাশ, হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে হয়তো পরে হবে। তো মেঘলা আকাশে ভাবলাম চলো তাহলে ছাদে একটুখানি ঘুরে ঘুরেই দাঁত মাজা যায়, রোজই তো বেসিনের মধ্যে দাঁত মাজি। আর বৃষ্টির জন্যই ছাদের গেটটাও ঠিক মতো এখন খোলা হয় না, ছাদে আসা তো অনেক দূরের কথা। তো সেই কারণের জন্য ছাদের এসেই আজকে দাঁতটা মাজছি।
আর সত্যি কথা সকালবেলা না এই আশপাশের পরিবেশটা দেখতে না আমার অনেক ভালো লাগে। যারা গ্রামে থাকে তাদের তো অনেক ভালো, বলো গ্রামের পুকুর, মাঠ সব কিছু দেখতে পায়। আমি তো থাকি শহরে, তো আমার তো শহরে মাঠ আছে কিন্তু অনেক দূরে, পুকুর বোধহয় একটা আছে কি নেই এরকম। তো আশপাশে যে গাছপালাগুলো দেখি না আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আর এই চারপাশের এই পরিবেশটা আমাকে ভীষণ মুগ্ধ করে, আমার খুব ভালো লাগে। কিন্তু মানে রোজ তো আর আসতে পারি না, যেহেতু বৃষ্টির আকাশ, বৃষ্টি। আর যদি আবার বলো যে বৃষ্টি যখন থাকে না তখন আবার আসতে পারি না, ছাদে থাকে প্রচণ্ড রোদ, মানে রোদে আর দাঁড়ানো যাবে না, তো সেই কারণের জন্য হয় না। আর শীতকালে কোনো অসুবিধা হয় না, শীতকালে তো ছাদে আমার প্রচুর রোদ থাকে, রোদ পোহাতেও বেশ ভালো লাগে। আর এদিকে দেখো, আর ছাদে ঘুরতে ঘুরতে দাঁত মাজলাম, আর বেসিনে এসে এখন মুখটা ধুয়ে নিচ্ছি। সকালবেলাটা আমি এইভাবেই প্রতিদিন শুরু করি, কাজকর্ম এটা নিয়ে ওটা, ওটা নিয়ে সেটা, সমস্তভাবে এইভাবে কাজকর্মগুলো করি। তা একবার ভেবেছিলাম সকালবেলা উঠে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোবো, কিন্তু সেটা আর আমার ধোয়া হলো না, ধুলাম না ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবো কেন, আবার গিয়ে ক্রিম টিম লাগাবো, ধুলাম না, তো এমনি আর কি করলাম। আর এদিকে দেখো আমি কিন্তু বাসি জামা কাপড় ছেড়ে সোজা চলে এলাম। আর কিছু জামা কাপড় আছে দেখি শুকিয়েছি কিনা সেগুলো একটু দেখবো। তো এইসব টুকটাক কাজগুলো না আমার করতে ভালো লাগে। আর সকালবেলা উঠেই চিন্তা করি যে কীভাবে ভিডিও করব, কীভাবে কি করব, এগুলো সমস্ত কিছুই কিন্তু আমি চিন্তা করি যে ভালোভাবে কাজগুলো করার চেষ্টা করি। তো জামা প্যান্টগুলো দেখলাম সে শুকিয়ে গেছে, তো সেগুলোই দেখো সব আর কি তুলে নিচ্ছি। আর দুদিন ধরে প্যান্টগুলো শুকোলো, একটা প্যান্টও মানে দুদিনের আগে শুকোলো না, এত মানে বৃষ্টি ছিল, তারপরে রোদ ছিল, সেই কারণের জন্যে। তো দেখো সব জামা কাপড়গুলো সব তুলে টুলে নিলাম, নিয়ে একটু নিজের একটুখানি আর কি কী বলবো ওটাকে, স্কিন কেয়ার বলো আর যাই বলো, মর্নিং স্কিন কেয়ার, এগুলো একটুখানি আর কি করবো। তো এদিকে দেখো ছেলেও দেখো ঘুম থেকে কিন্তু উঠে পড়েছে, তো ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি এখন ভাবলাম চলো বাসি বিছনাটা একটু তুলে নিই। তো এখানে দেখো বাসি বিছনাটা তুলেছি, চাদরটা আজকে তুলবো না, কারণ দুদিন আগে চাদর তুলেছিলাম, চাদরটা একদম পরিষ্কারই আছে, তো সেই জন্য চাদরটা তুলবো না, এমনি ঝেড়ে ঝুড়ে রেখে দেবো, হয়তো কালকে বিছনার চাদরটা তুলবো। আর ছেলে ঘুম থেকে উঠে না অন্যদিন কী হয় বলো তো, বালিশ টালিশগুলো না একটু ঠিকঠাক করে রাখে, আজকে আর তোলেনি। সব সময় তো মুড সমান হয় না না, তো সেই জন্য তোলেনি। আর তাছাড়া ছেলে জানে যে আমি আবার ভিডিও করি, হয়তো সেই জন্যেই তোলেনি। ওর এমনি অনেক বুদ্ধি গো, আমার ছেলের অনেক বুদ্ধি, মানে ভগবান যদি ওকে কথাটা বলতে পারাতো না তাহলে সত্যি ও হয়তো 10-এর মধ্যে একজন হতো। মানে এত ওর বুদ্ধি, এত ওর মাথা পরিষ্কার, মানে কি বলবো, কোনো কিছু শেখালে পড়াশোনার দিক দিয়ে বলো, কোনো কিছু শেখালে ওটা চট করে ক্যাচ করে নিতে পারে, অনেক মানে ওর মাথা এত পরিষ্কার।
তাই এক সময় ভাবি যে কপালটা বোধহয় আমার এরমই ছিল, সব মানুষদের তো এরকম হয় না, আমার কপালেই কি এরকম হওয়ার ছিল, আর কারুর কপালে তো মানে এরকম হলো না। তবে হ্যাঁ, অনেক ছেলেমেয়েরা যদি এরম হয় না, তাদের মা বাবাদের অনেক কষ্ট, আর বাবাদের থেকে মাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয়। আমি সেটা বুঝতে পারি। আমার ছেলে যে এরকম, সেটার জন্য আমারও কিন্তু অন্তরে অনেক কষ্ট। আমি সবসময় সব কিছু প্রকাশ করতে পারি না, চুপচাপ থাকি। কিন্তু আমার ছেলেটাকে যদি একটু পড়াশোনা শেখাতে পারতাম না ঠিকঠাকভাবে, সত্যি আমার ছেলের মাথা অনেক ভালো। আমি যখন ওকে পড়াতে বসাই, ও চটপট না খুব সুন্দর ক্যাচ করে নেয় পড়াশোনার জিনিসটা, মাথাটা ওর এতটাই ভালো। কিন্তু কি করবো বলো, আমার কপালে নেই আমার ছেলেকে লেখাপড়া শেখানো, দশের মধ্যে একজন বানানো, সেটা নেই। এই জন্মে যেটা আমার হলো না, সামনের জন্মে যেন সেই আশাগুলো আমার ভগবান পূর্ণ করে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। যে এই জীবনে অনেক কিছুই আমার অসম্পূর্ণ থেকে গেল। যেমন দেখো, বাবা মার মানে কি বলবো, বাপের বাড়ির সুখ, তারপর স্বামীর সোহাগ, তারপর সন্তান, সব কিছুর দিক দিয়ে আমি অসম্পূর্ণ একটা মানুষ। তো সেই জন্যে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে এ জন্মে যেটা আমি পেলাম না, সামনের জন্মে যেন ভগবান আমাকে উজাড় করে দেয়। আমি যেন সামনের জন্মে স্বামী, সংসার, ছেলে, বাপের বাড়ি সব নিয়ে এত একটা হ্যাপি মানুষ হই যে আমার মতন হয়তো আর দুজন হবে না, এরকম। এইগুলো না আমি মাঝে মাঝে খুব চিন্তা করি। তো যে জীবনে যেটা হবে না সেটা আর চিন্তা করে লাভ নেই, যেরকম কর্ম সেরকম ফল তো আমাকে ভুগতেই হবে। তো এখানে দেখো সকালবেলা উঠে নিচে চলে এলাম, আর এসে এখানে চা খাচ্ছি। চা আমার করা হয়ে গেছে, লিকার চাটা হয়েছে, দুধ চাটা এখনও বসাইনি। তা আগে তাড়াতাড়ি করে সকালবেলা চা খেলাম, কারণ সকালবেলা উঠেছি তো অনেকটা সকালে, টুকিটাকি সকালবেলা সমস্ত কাজগুলো করতে করতে অনেকটাই দেরি হলো। তো সেই জন্য চিন্তা করলাম আগে চা খাই, চা না খেলে না আর এই শরীরে একদম এনার্জি পাচ্ছে না, কীরকম ঘুম ঘুম পাচ্ছে, আর শরীরটাও না কীরকম ক্লান্ত আর ছেড়ে ছেড়ে দিচ্ছে। তো সেই জন্য ভাবলাম আগে চাটা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসছে পার্লে বিস্কুট, তো সেই পার্লে বিস্কুট দিয়েই আজকে চাটা আর কি খাচ্ছি। অনেক দিন পর তোমাদের দাদাভাই না এই চা আর এই বিস্কুটটা নিয়ে এসে, পার্লে বিস্কুট। আগে না আমার একদম ভালো লাগতো না, অনেক ছোটোবেলায় খেতাম, এখন আর আনে না। তো আজকে এনেছে, তো দেখো লিকার চা আর পার্লে বিস্কুট দিয়ে চাটা আমি খাচ্ছি। তো এখানে দেখো মুদিখানা থেকে মুসুরির ডাল, biscuit, Surf, Kellogg's, Complan, Parle-G biscuit সব নিয়ে এসছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে নিয়ে এসছে দেখো কাঁচা সবজি, পটল, কুমড়ো, ধনে পাতা, এই নিয়ে এসছে বাজার। বিশেষ কিছু আর আনেনি, কারণ অনেকদিন ধরে না পটল খেতে খেতে আর ভালো লাগছে না, তাই পটল আনতে না করেছিলাম, তবু নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে দেখো মাছ, কাতলা মাছ, যেটা নুন হলুদ দিয়ে মাখাবো। চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটা দেখো ছাড়িয়ে নিয়েছি। আর মুসুরির ডালটা দেখো ভিজিয়ে রেখেছি, একটুখানি নরম হলে একটু ফুলবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছের ঝোলের জন্য আলু কেটেছি। আর চিংড়ি মাছের মাথা খেতে ভাজা আমি ভীষণ ভালোবাসি, সেই জন্য চিংড়ি মাছের মাথাটাও দেখো জলে টলে ধুয়ে একদম রেডি করে রেখেছি। এগুলো সব আলাদা আলাদা করবো, তো তোমাদের একটু দেখিয়েও দিলাম।
তো এখানে দেখো মাছের ঝোলটা ফুটছে। তো আগের দিন না অনেকটা ঝোল করে মাছের ঝোল করেছিলাম, তো সেই জন্য শাশুড়ি বলেছে আজকে ঝোলটা একটু কম রাখতে। তো ধনে পাতা আলু দিয়ে মাছের ঝোল করলাম, বড়ি ছিল না তাই দিলাম না। আর এখানে দেখো লাউ চিংড়ি করছি, তো সেটাও বসিয়ে দিয়েছি। আজকে দুদিকে দুটো কড়াই বসলাম যাতে একটু তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যায়, নয় একটা কড়াইতে রান্না করতে গেলে এত দেরি হয়, এত দেরি হয়, মানে কি বলবো তোমাদের। তার জন্য দুটো কড়াইতে করলাম বলে আজকে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেল। আর এদিকে রান্না বান্না হয়ে যাওয়ার পর গ্যাস ট্যাস, যেটা আমার রোজকার কাজ, গ্যাস মোছা, সেগুলো মুছি। তবে আজকে আর সাবান টাবান দিয়ে মুছলাম না, পরিষ্কারই আছে গ্যাসটা, খুব একটা না ছেটাছিটি হয়নি তেল ঝাল মশলা, তো সেই জন্যে গ্যাসটা আমি এমনি মুছে নিচ্ছি দেখো। আর এদিকে গ্যাস ট্যাস মুছে সোজা যাব আবার ওপরে।
তো উপরে চলে এসে যে কটা কাজ ছিল সেগুলো সব সারলাম। লাস্টে দেখো এখন ঘরটা একটু মুছে নিচ্ছি ঝপঝপ করে। আর ওদিকে ছেলে চলে গেছে স্নানে, কেন ঠাকুমার সাথে যাবে আবার ঠাকুর ঘরে, তো সেই কারণের জন্য ওকে ছেড়ে দিয়ে আমি রোজ সবসময় আমার সমস্ত কাজ হয়ে গেল, আর ওর জন্য আমার বসে থাকতে হয়, কেন ওকে সমস্ত কাজকর্ম ছেড়ে দিতে হয়, চান করতে যাবে। আর আমার ছেলে না চান করতে অনেকটা টাইম লাগে, গায়ে সাবান দেবে, শ্যাম্পু করবে, স্নান করবে, অনেকটা দেরি। ওর স্নান করতে করতে আমার কিন্তু ঘরের অনেকগুলো কাজ হয়ে যায়। তো কি করব, কিছু করার নেই। তো এখানে দেখো হ্যাঁ ঘর টরগুলো একটু মোছা কমপ্লিট করছি। তারপরে ছাদে যাব, ছাদে গিয়ে আরেকটা কাজ আছে, গিয়ে করি। তারপর তোমরা দেখতেই পাবে যে আমি কী কাজ কী করব। তো এদিকে আমি ঘর ঠরগুলো মোছা ঝপঝপ করে কমপ্লিট করছি, কারণ একটা কাজ আছে বললাম না, সেই কাজটা উপরে গিয়ে করব। তো দেখো ওপরে এলাম, আর তোমাদের দাদাভাই কদিন ধরেই বলছিল একটু গাছে জল দিতে, তো সেই জন্য দেখো গাছে এলাম জল দিতে। তো তুলসী গাছগুলো না এর আগে মানে গরমে সব মরে গেছিলো, তো আজকে আমি ভাবলাম তুলসী গাছের গোড়ায় একটু নোংরা নোংরা পড়েছিল, মানে পচা পাতা ঠাতা কাঠি ফাটি এইসব, তো সেইগুলো একটুখানি পরিষ্কার করে দিলাম। আর টবগুলো একটু ওলট পালট হয়ে রাখা ছিল, তা আমি একটু ঠিকঠাক করে সুন্দর করে আর কি সাজিয়ে দিচ্ছি আর কি। আর এই তুলসী গাছগুলো কিন্তু আমি বসাইনি, সব তোমাদের দাদাভাই বসিয়েছে। ও তুলসী গাছ বসাতে ভীষণ ভালো লাগে। তো আরও দুটো একটা টব আছে, দেখি একটু আমাদের উঠোন থেকে মাটি নিয়ে একটা জবা গাছ বসাবো, এটা আমার খুব ইচ্ছা যে টবে একটা জবা গাছ বসাবো। তার একটাই কারণ, জবা হলে কি বলতো আমাদের ঠাকুর ঘরে মায়ের চরণে দিতে পারবে, তো সেই জন্যে ইচ্ছা আছে। তো দেখা যাক কি হয়। আর গাছটার যত্ন করতে পারি, গাছের বাগানও বানাতে পারি, জায়গা অনেকটা আছে ছাদে, কিন্তু কী বলতো সময়ের অনেক অভাব গো। গাছ বসালে তো হলো না, তাদের ওপর যত্ন করতে হবে, তাই না, পরিচর্যা করতে হবে, তবে সেই গাছগুলো বাঁচবে, ভালো থাকবে। এই কারণের জন্য না গাছের মানে যত্ন আমি করতে পারি না। কিন্তু আমি গাছ, ফুল, বাগান ভীষণ ভালোবাসি, ভীষণ, মানে কি বলবো তোমাদের, কিন্তু কিছু করার নেই, সময়ের অভাবের জন্য না আমি এইসব করতে পারি না। কত কাজের দায়িত্ব নেবো বলতে পারো, পুরো সংসারের দায়িত্বটা আমার ওপরে, তারপর যদি গাছ লাগাই, বাগানের দায়িত্ব, আর পারবো না গো আমি, সত্যি আমার শরীরে হয়তো পারমিট করবে না, সেই জন্যে আর নিতে পারি না।
তাই মাত্র স্নান করে এলাম, এসে চুলটা আশ্রয়নি, শুধু সিঁদুরটা ছোঁয়ালাম, ঠিক আছে। আর ওই শাশুড়ির ঘরের একটা বিছনার চাদর, এই যে চাদরটা একটু ছিঁড়ে গেছে, তো ওটা একটু সেলাই করব। আর ওদিকে দেখো প্রচুর জামা কাপড় রয়েছে, এগুলো হয়তো এখন ভাঁজ করতে পারবো না, পরে করবো, আগে একটু সেলাই টেলাইগুলো করে নিই, ঠিক আছে। আর ছেলে গেছে ঠাকুর ঘরে ওর ঠাকুমার সাথে, অনেকক্ষণ গেছে। আর এখন বাজে ঘড়িতে 3টে, ওরা এলে তারপর যাবো খেতে। তো বেকার এখন বসে থাকবো, তার থেকে এই চাদরটা সেলাই করি, তো সেই জন্যে চাদরটা একটু নিয়ে বসলাম, ঠিক আছে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলি। তো খেয়ে দিয়ে ঘরে এলাম, চান করে এসে তো তোমাদের দেখালাম সব সেলাই টেলাইগুলো করলাম, আলমারিটা একটু গোছালাম, লন্ডভন্ড হয়েছিল, শাড়ি টাড়িগুলো যে কদিন ধরে পরছি টরছি সব আগোছালো পড়েছিল আলমারিতে, সেগুলো সব গোছালাম, কারণ ছেলে ছিল ঠাকুর ঘরে, সেই কারণের জন্য সমস্ত মানে টাইমটা হঠাৎ পেয়েছি, সেলাই টেলাইগুলো করলাম, করে নিয়ে আলমারিটা একটু গোছালাম, গুছিয়ে টুচি শাশুড়ি ছেলে চলে এলো, খেতে গেলাম, খেয়ে ছেলের জন্য দেখো দুধ কেলগস নিয়ে এসেছি, বাবু এখন কেলগস খাচ্ছে, দুধ কেলগস। আর আমার এখানে দেখো প্রচুর জামা কাপড় আছে, এগুলোকে এখন আমি ভাঁজ করব। না ভাঁজ করলে না চেয়ারটা ফাঁকা না হলে খুব অসুবিধা হয়, বসা টসার জন্য অসুবিধা হয়। আর চুল তো পুরো ভেজা, চুলের গোড়ায় গোড়ায় পুরো আমার ভেজা যাকে বলে। তো চলো জামা কাপড়গুলো এখন একটু ভাঁজ করে নিই।
তো এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে বসবো আর কি। তো তার একটাই কারণ, ছেলেকে খেতে দিলাম, ও বাবুকে বললাম তুই খা, আর আমি ততক্ষণে জামা কাপড়গুলো ভাঁজ করি। প্রচুর জামা কাপড়, প্রচুর চেয়ারে ভর্তি, তো সেগুলো সব ভাঁজ করবো। আমার ভাঁজ করতে করতে বাবুর দুধ কেলগস খাওয়া হয়ে যাবে, তারপর বাবুকে বসাবো, একটু পড়তে বসাবো। কারণ আমি তো টাইমে টাইমে যেটুকুনি পারি সমস্ত কাজকর্ম কিন্তু ছেলের আমি করে ফেলি, মানে কখন ছেলে খাবে না খাবে, কী কাজ আছে ছেলের, সমস্ত কিছু সেরে ফেলি। তো আমার ছেলের আবার খেতেও অনেকটা দেরি হয়, তো আমি ভাবলাম চলো আমি কাজগুলো সারি, আর কাজ সারতে সারতে ওর ততক্ষণে খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো সেই কারণের জন্যে কিন্তু আমি ওকে মানে পড়াতে বসাবো, সেই জন্যে মানে তাড়াহুড়োও দিচ্ছি ওকে। বাবুকেও এটাও বলছি, বাবু তাড়াতাড়ি তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, করছি। কিন্তু কি করবো বলো, কিছু করার নেই, কাজকর্মগুলো তো সারতে হবে। আর অনেকটা বেলাও হয়েছে আজকে, সত্যি কথা, মানে খেয়ে উঠে আস্তে আস্তে অনেকটা দেরি হয়েছে, রোজই হয়। আবার এক একদিন জানো তো 5টাও বেজে যায়, মানে সেদিন হয়তো আর পড়াতে আমি বসাতেও পারি না, যদি 6টা বেজে যায় আর কি। মানে ওর খেয়ে উঠতে উঠতে এতটা দেরি হয়, পড়াতেও বসাতে পারি না। কিন্তু যতটা পারি সুযোগ সুবিধা বুঝে কিন্তু মানে পড়াশোনাটা আমি ওকে ডেলি করানোর চেষ্টা করি। তার মাঝে হয়তো একদিন হয়তো আমার শরীরটা ভালো না বা ভীষণ ঘুম পাচ্ছে, ক্লান্ত লাগছে, সেদিন হয়তো ওকে পড়াই না। বাকি দিন তো আমি রোজই পড়াতে বসি, এটা আমার একটা বিশাল বড় কাজ। রোজ নিত্য নতুন কিছু শেখানো, জানানো, এগুলো ছেলেকে আমি করার সবসময় চেষ্টা করি, যাতে ও ভবিষ্যতে নিজের মতো করে চলার মতন একটু যেন কিছু শিখতে পারে, জানতে পারে, সেইটা আমি সবসময় ওকে চেষ্টা করি। এটাই হলো কথা। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।